আজ মহান বিজয় দিবস।
পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে যাবে বিক্রয় ও বিতরণ বিভাগ এক ও দুই নেসকো নওগাঁ।
বাংলাদেশের ইতিহাসের যে স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতাকে যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এক গৌরব উজ্জ্বল আবেগঘন দিন। আমরা এখন সরাসরি আছি নওগাঁ শহরের শহীদ মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভে।
পরবর্তীতে প্রস্তুত আছে জেলা
ক্যামেরার সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা ভালোবাসার প্রতীক।
উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, জেলা প্রশাসন ভবন নওগাঁ।
আজকের এই দিনে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগী শহীদদের স্মরণে নওগাঁ জেলা প্রশাসক, পুলিশ প্রশাসক, মুক্তিযোদ্ধা সংসদ, রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক পুষ্পস্তবক অর্পণ করছেন।
পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে যাবে জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, জেলা প্রশাসক ভবন নওগাঁ।
শহীদ শহীদদের স্মরণে এখন পালন করা হচ্ছে এক মিনিট নীরবতা। এই সময় জাতীয় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বীর শহীদদের আত্মত্যাগের মাগফিরাত কামনা করা হচ্ছে।
পরবর্তীতে পুষ্পস্তবক অর্পণের জন্য প্রস্তুত থাকবে যুব উন্নয়ন অধিদপ্তর নওগাঁ।
মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলতে হবে। লাল সবুজের এই পতাকা, স্বাধীনতা সবকিছু শহীদদের অমর আত্মত্যাগের ফল।
পুষ্পস্তবক অর্পণ করবে যুব উন্নয়ন অধিদপ্তর নওগাঁ। পরবর্তীতে প্রস্তুত থাকবে নওগাঁ আস্তান মোল্লা ডিগ্রি কলেজ নওগাঁ।
আহ শ্রদ্ধা, ভালোবাসা এবং শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আজকে আহ মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভে আহ আজকে জড়ো হয়েছে হাজারো মানুষ। এখানে একটি পরি এখানে একটি আবেগঘন মুহূর্তে কিন্তু আহ মিলন মেলায় পরিণত হয়েছে। যেমনটি বলছিলাম, নওগাঁ মুক্তিযোদ্ধা স্মৃতি স্তম্ভ স্তম্ভ থেকে Mehedi Hasan Antor, channel S television, Naogaon.
পুষ্পস্তবক অর্পণের জন্য এগিয়ে যাচ্ছে নওগাঁ আস্তান মোল্লা college Naogaon. পরবর্তীতে।